বন্ধুরা, আগামীকাল এক বিশেষ দিন। একদিকে মহালয়া, যেখানে আমরা দেবী দুর্গাকে আহ্বান করি মর্তে আগমনের জন্য। অন্যদিকে ঘটছে বিরল এক ঘটনা, গ্রহণ। মনে রাখবেন, মহালয়া মানে শুধু ভোরে রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী শোনা নয়। এটি হল দেবীপক্ষের সূচনা, যেখানে মা দুর্গা কৈলাস ছেড়ে পৃথিবীতে আসেন তার সন্তানদের কাছে। অন্যদিকে গ্রহণ মানে শুধু আকাশের এক বৈজ্ঞানিক খেলা নয়, বরং শাস্ত্রমতে আধ্যাত্মিকভাবে অত্যন্ত গভীর প্রভাবশালী সময়। এখন প্রশ্ন হল, যখন এই দুই মহৎ সময় একই দিনে মিলল, তখন আমাদের কি করা উচিত? কি করলে জীবনে শান্তি ও আশীর্বাদ আসবে, আর কি করলে অশুভ প্রভাব পড়তে পারে? আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা ধাপে ধাপে দেখব মহালয়ার মাহাত্ম্য, গ্রহণের প্রভাব, আগামীকাল করণীয় ও বর্জনীয় কাজ, কি খাবেন, কি খাবেন না এবং আধ্যাত্মিক বৈজ্ঞানিক ব্যাখ্যা। তাহলে চলুন শুরু করি এই আধ্যাত্মিক যাত্রা। মহালয়া, এই শব্দটির মধ্যেই লুকিয়ে আছে গভীর অর্থ। মহা মানে মহান আর আলয় মানে আশ্রয়। অর্থাৎ এই দিন হল মহাশক্তির আশ্রয়ে যাওয়ার দিন। হিন্দু শাস্ত্র অনুযায়ী আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যায় মহালয়া পালিত হয়। এই দিনে শেষ হয় পিতৃপক্ষ, শুরু হয় দেবীপক্ষ। একদিকে আমরা পূর্বপুরুষদের শান্তি কামনা করি তর্পণ ও অর্ঘ্যের মাধ্যমে, অন্যদিকে দেবী দুর্গার আগমনকে আহ্বান জানাই। পুরাণের বর্ণনা। গরুড় পুরাণে বলা হয়েছে, মহালয়ার দিনে পূর্বপুরুষরা মর্তে এসে সন্তানদের অর্ঘ্য গ্রহণ করেন। যে ব্যক্তি এই দিনে কুশপত্র, তিল, জল ও অন্ন দিয়ে তর্পণ করে, সে 7 পুরুষের মুক্তি দেয়। তাদের আত্মা শান্তি পায় আর সন্তানের জীবনে আসে সমৃদ্ধি। আবার দেবী ভাগবত পুরাণে উল্লেখ আছে, যখন দেবতা ও অসুরের মধ্যে লড়াই চরমে পৌঁছায়, তখন দেবতারা মহাশক্তিকে আহ্বান করেছিলেন। সেই আহ্বানের উত্তরেই মা দুর্গা মহিষাসুর বধের জন্য অবতীর্ণ হন। এই মহাশক্তির আগমনই আমরা আজও মহালয়ায় স্মরণ করি। ভয়েস। ভোরবেলা নদীর ঘাটে গিয়ে দেখবেন মানুষ হাতে জল, তিল আর কুশ নিয়ে দাঁড়িয়ে আছে। তাদের চোখ ভিজে উঠছে, কারণ তারা স্মরণ করছে প্রিয়জনদের, যারা আজ আর নেই, কিন্তু আধ্যাত্মিকভাবে রয়েছেন। মহালয়া আমাদের শেখায়, আমরা একা নই, আমাদের সাথে আছে হাজার বছরের পূর্বপুরুষের আশীর্বাদ।
এবার আসি গ্রহণের কথায়। গ্রহণ মানে আকাশে সূর্য বা চন্দ্রের আড়াল হওয়া। জ্যোতির্বিজ্ঞানে এটি সম্পূর্ণ প্রাকৃতিক ঘটনা। কিন্তু শাস্ত্রমতে এর প্রভাব শুধু আকাশে নয়, মানুষের মন, শরীর ও আধ্যাত্মিক শক্তির ওপরও পড়ে।
পুরাণের কাহিনী, সমুদ্র মন্থনের সময় যখন দেবতা অসুররা অমৃত পান করছিল, তখন এক অসুর ছদ্মবেশে অমৃত পান করতে গেল। সূর্য আর চন্দ্র তা দেখে বিষ্ণুকে জানালেন। বিষ্ণু সেই অসুরের মুন্ডু ছিন্ন করলেন। মুন্ডুটি হয়ে গেল রাহু আর শরীর হল কেতু। তারা প্রতিশোধ নেবার জন্য সূর্য চন্দ্রকে গ্রাস করে। এই কাহিনীই হল গ্রহণের পৌরাণিক ব্যাখ্যা। গ্রহণের আধ্যাত্মিক অর্থ হল, অশুভ ছায়া কিছুক্ষণের জন্য আলো ঢেকে দেয়, কিন্তু আলো শেষ পর্যন্ত ফিরে আসে। অন্ধকার যতই প্রবল হোক, আলো তাকে ভেদ করবেই। শাস্ত্রে বলা হয়েছে, গ্রহণের সময় যদি ভক্তি করে মন্ত্রজপ করা হয়, তাহলে তার ফল সাধারণ সময়ের বহু গুণ বেশি হয়। তাই সনাতন ধর্মে গ্রহণকে শুধু ভয় নয়, বরং আত্মশুদ্ধি ও ভক্তির শ্রেষ্ঠ সময় বলা হয়। এবার ভাবুন তো, এই দুই বিশেষ সময় যখন একই দিনে আসে, তখন কি হয়? একদিকে দেবীপক্ষের সূচনা, অন্যদিকে রাহু কেতুর আড়াল। এজন্য শুভ ও অশুভের যুগলবন্দি। শাস্ত্রমতে এটি অত্যন্ত বিরল। এই দিনে যদি আমরা শুদ্ধভাবে ভক্তি করি, তবে আশীর্বাদ বহু গুণে বাড়ে। কিন্তু যদি অসাবধান হয়ে, তবে অশুভ শক্তির প্রভাবও বাড়তে পারে। তাই এই দিনে আমাদের দ্বিগুণ সতর্ক থাকতে হবে, যেন প্রতিটি কাজ শুদ্ধ হয়, প্রতিটি প্রার্থনা আন্তরিক হয়, প্রতিটি ভক্তি হৃদয় থেকে হয়। এই দিনে যেসব কাজ করলে পুণ্যফল লাভ হয়: ভোরের তর্পণ, গঙ্গার বা পুকুরের জলে দাঁড়িয়ে কুশ, তিল ও জল দিয়ে পূর্বপুরুষদের শান্তি কামনা করুন। স্নান ও শুদ্ধি, ভোরে নদী বা বাড়ির পুকুরে স্নান করে শরীর মন শুদ্ধ করুন। মন্ত্রজপ, গ্রহণ চলাকালীন গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, হনুমান চালিসা, দুর্গাস্তুতি জপ করুন। ধ্যান, কয়েক মিনিট চোখ বন্ধ করে দেবীর রূপ কল্পনা করুন। দান, গ্রহণ শেষে দরিদ্রকে দান করুন, খাবার, পোশাক বা অর্থ যা সম্ভব। গঙ্গাজল ছিটানো, গ্রহণ শেষে বাড়ি পরিষ্কার করে গঙ্গাজল ছিটিয়ে নিন। দেবী আহ্বান, মায়ের উদ্দেশ্যে প্রার্থনা করুন, মা এসো আমাদের ঘরে, দাও শান্তি। বন্ধুরা, মহালয়া ও গ্রহণের দিনে প্রতিটি কাজ যেন ভক্তির সাথে করা হয়। ভোরের তর্পণ, দিনে উপবাস, সন্ধ্যায় জপ আর রাতে দান, এই চার কাজ করলে জীবনে শান্তি আসবেই।
বন্ধুরা, আগামীকাল মহালয়া ও গ্রহণ একই দিনে। এটি এক বিরল সুযোগ, এক আধ্যাত্মিক দ্বার।
এই দিনে যদি আমরা শুদ্ধভাবে তর্পণ করি, মন্ত্র জপ করি, দান করি, তাহলে পুণ্য বহুগুণে বৃদ্ধি পায়। অন্যদিকে যদি ভুল করি, তবে অশুভ প্রভাব বাড়তে পারে। তাই মনে রাখবেন, আলো যেমন অন্ধকারকে ভেদ করে, ভক্তি তেমনই অশুভকে দূর করে। মহালয়া মানে পূর্বপুরুষকে স্মরণ, গ্রহণ মানে আত্মশুদ্ধি, আর দুই একসাথে মানে শান্তি, ভক্তি আর আশীর্বাদের সুযোগ। জয় মা দুর্গা। সবাইকে জানাই মহালয়া ও গ্রহণের আন্তরিক শুভেচ্ছা।